আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। অসুস্থ, তাই আমার বাবার কথা খুব মনে পড়ছে এবং আমার বাবার একটা কবিতাও খুব মনে পড়ছে, সেটাই শেয়ার করছি। কবিতার নাম হচ্ছে দেশ ডাকে। ইতিমধ্যেই অনেকেই শুনেছেন। দেশ ডাকে মইনুল, কোথা গেলি তুই? দেখবি না ফুটে আছে টগর জুই, দেখবি না বাঁশবন সবুজাভ ঘাস, কাশবনে দুল দেয়া উতলা বাতাস, দেখবি না নদ নদী হাওর বিল, অলস দুপুর আর দূরাকাশে চিল। দেশ ডাকে মইনুল আয় ফিরে আয়, দেখবি না আলপথে চাষি হেঁটে যায়, দেখবি না ধানি মাঠ সবুজের শোভা, নানারূপ পিঠে পুলি স্বাদ মনোলোভা, দেখবি না হিম হিম শিশিরের হাসি, মাঠের রাখাল তার সুরজরা বাঁশি। দেশ ডাকে মইনুল আয় তাড়াতাড়ি, দেখবি না গাঁও গ্রাম ছোট ছোট বাড়ি, দেখবি না শাল আর জারুলের ছায়া, মায়াবতী পরিবুবু তার স্নেহ মায়া, দেখবি না মা বাবা ভাইয়ের কবর, মইনুল তুই কেন এত বেখবর? দেশ ডাকে মইনুল আয় কথা রাখ, দেখবি না আসমানে পায়রার ঝাঁক, দেখবি না মসজিদ ধবল মিনার, বলে যায় অবিরত কত বলি আর, দেখবি না জুমাবারে নামাজের সারি, মইনুল সব ছেড়ে আয় ছুটে বাড়ি। কবিতা বলতে আমার একটু কষ্ট হয়েছে, তারপর আমি বলেছি। আমার বাবাকে খুব মনে পড়ছে। ধন্যবাদ।